লেডিস শীতের ট্রাউজার শীতে আরামের সাথী। আপনার ফ্যাশন স্টেটমেন্টকে একটা নতুন মাত্রা দিতে প্রস্তুত তো? আমাদের সিলিকন ওয়াশ করা ট্রাউজার গুলো নিয়ে এসেছে উজ্জ্বলতা এবং আরাম। সিলিকন ওয়াশিং প্রযুক্তির মাধ্যমে তৈরিকৃত এই ট্রাউজার গুলো দিচ্ছে আপনাকে নানা সুবিধা, যা আপনার দৈনন্দিন জীবনে অন্যতম সারাসঙ্গী হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সিলিকন ওয়াশ কি। সিলিকন ওয়াশ হলো একটা বিশেষ ধরনের ফিনিশিং প্রসেস, যা পোশাকের কাপড়কে মসৃণ, নরম এবং টেকসই করতে ব্যবহার করা হয়। সিলিকন ওয়াশে সিলিকন বেসল্ট একটা রাসায়নিক পদার্থ, যা কাপড়ের তন্তুগুলোর উপর একটা পাতলা স্তর তৈরি করে। তাহলে চলুন সিলিকন ওয়াশের বৈশিষ্ট্যগুলো জেনে যাওয়া। সিলিকন ওয়াশ করলে কাপড় আরো নরম এবং আরামদায়ক হয় এবং গ্লেজটাও কিন্তু বৃদ্ধি পায়। কাপড় সহজে ফেটে যায় না এবং ক্ষয়প্রাপ্ত হয় না সিলিকন ওয়াশ করলে। কাপড়েও কিন্তু কম ভাঁজ পড়ে, ফলে দেখতে আকর্ষণীয় হয়। সিলিকন ওয়াশের মাধ্যমে কিছু পরিমাণ পানি রোধক গুণাগুণও কিন্তু তৈরি হয়। ফ্যাশনেবল লুক, কাপড়ের রং এবং গুণও কিন্তু বজায় থাকে। ট্রাউজারের ক্ষেত্রে সিলিকন ওয়াশ কিন্তু ফিনিশিং প্রক্রিয়ায় ব্যবহার করা হয়। ট্রাউজারের ক্ষেত্রে সিলিকন ওয়াশ সাধারণত ফিনিশিং প্রক্রিয়ায় ব্যবহার করা হয়, যাতে কাপড়ের স্থায়িত্ব বৃদ্ধি পায় এবং আরামদায়ক হয়। তাহলে চলুন সিলিকন ওয়াশ করা ট্রাউজারের বিশেষত্বগুলো জেনে নেওয়া। সিলিকন ওয়াশিং প্রযুক্তি ব্যবহার করার জন্য আপনার ট্রাউজার গুলো পানির মতো মসৃণ হয় এবং আপনার ত্বকের জন্য কিন্তু এটা দুর্দান্ত। এই প্রযুক্তি ট্রাউজারের ফিট এবং গুণগত মানকে স্থায়ী করে। সিলিকন ওয়াশ করা ট্রাউজার গুলো অত্যন্ত সহজে পরিষ্কার করা যায় এবং খুবই দ্রুত শুকায়, যা ব্যস্ত জীবনের জন্য আদর্শ। কেন আপনারা আমাদের ট্রাউজার ক্রয় করবেন? সিলিকন ওয়াশের জন্য অন্যান্য প্রচলিত ট্রাউজারের তুলনায় এগুলো আরো উন্নত মানের। আমাদের পণ্য সমূহের গুণগত মানের জন্য আমরা কঠোর নজর দিয়ে থাকি, যেটা আপনারা প্রত্যাশা করেন। আপনাকে দিচ্ছি অসাধারণ মূল্যে সেরা ট্রাউজার, যা আপনার বাজেটের মধ্যেই থাকবে। অর্ডার নাও বাটনে এখনই অর্ডার করুন আমাদের সিলিকন ওয়াশ করা ট্রাউজার গুলো এবং শীতের আবহাওয়া এবং স্টাইলের সাথে এক নতুন শ্বাস প্রশ্বাস।